দেশ জুড়ে আজ দশ এপ্রিল বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমমানের পরীক্ষা। সকাল দশটায় একযোগে দেশের বিভিন্ন কেন্দ্রে পরীক্ষা শুরু হয়। পরীক্ষা অনুষ্ঠিত হবে দুপুর একটা পর্যন্ত। এদিকে পরীক্ষার্থীরা নির্ধারিত সময়ের কমপক্ষে ত্রিশ মিনিট আগে কেন্দ্রে উপস্থিত হওয়ার নিয়ম মেনে যথাসময়ে কেন্দ্রে পৌঁছায়। পরীক্ষার শুরুতে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটায় শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষকদের মধ্যে স্বস্তি দেখা গেছে। এবছর মোট উনিশ লাখ আটাশ হাজার একশো একাশি জন শিক্ষার্থী এই পরীক্ষায় অংশ নিচ্ছে। তত্ত্বীয় অংশের পরীক্ষা চলবে আগামী তেরো মে পর্যন্ত, আর ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে পনেরো থেকে বাইশ মে পর্যন্ত। এদিকে দুই হাজার পঁচিশ সালের এসএসসি ও সমমানের পরীক্ষা সুষ্ঠু পরিবেশে পরীক্ষা গ্রহণের লক্ষ্যে দশ এপ্রিল থেকে তেরো মে পর্যন্ত দেশের সব ধরনের কোচিং সেন্টার বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। জাতীয় পর্যায়ে গঠিত মনিটরিং ও আইনশৃঙ্খলা সংক্রান্ত কমিটির বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, প্রশ্নপত্র ফাঁসের গুজব প্রতিরোধে সরকার কার্যকর পদক্ষেপ গ্রহণ করবে। সেই সঙ্গে পরীক্ষার দিনগুলোতে কেন্দ্রের আশেপাশে ফটোকপি মেশিন বন্ধ রাখার ব্যবস্থাও নেওয়া হবে। শিক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, চলতি বছর নয়টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে সর্বমোট পরীক্ষার্থীর সংখ্যা চোদ্দ লাখ নব্বই হাজার একশো বিয়াল্লিশ জন। এর মধ্যে ছাত্র সাত লাখ এক হাজার পাঁচশো আটত্রিশ জন এবং ছাত্রী সাত লাখ আটাশি হাজার ছয়শো চার জন। পরীক্ষা কেন্দ্রের সংখ্যা দুই হাজার দুইশো একানব্বইটি এবং প্রতিষ্ঠান সংখ্যা আঠারো হাজার চুরাশিটি। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে সর্বমোট পরীক্ষার্থীর সংখ্যা দুই লাখ চুরানব্বই হাজার সাতশো ছাব্বিশ জন। এর মধ্যে ছাত্র এক লাখ পঞ্চাশ হাজার আটশো তিরানব্বই এবং ছাত্রী এক লাখ তেতাল্লিশ হাজার আটশো তেত্রিশ জন। পরীক্ষা কেন্দ্রের সংখ্যা সাতশো পঁচিশটি এবং প্রতিষ্ঠানের সংখ্যা নয় হাজার তেষট্টিটি। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সর্বমোট পরীক্ষার্থীর সংখ্যা এক লাখ তেতাল্লিশ হাজার তিনশো তেরো জন। এর মধ্যে ছাত্র এক লাখ আট হাজার তিনশো পঁচাশি জন এবং ছাত্রী চৌত্রিশ হাজার নয়শো আটাশ জন। নিউজ ডেস্ক, চট্টগ্রাম সময়।